সত্যি বিশ্বটা বোধহয় Shakib Khan নিজের দখলেই রাখবে। বাংলা সিনেমা এই লেভেলে উচ্চতায় নিয়ে যেতে বোধহয় Shakib Khanই পারবে, বা পারবে কি পারলো তো অলরেডি করে দেখিয়েছে। অফিসিয়াল বক্স অফিস কালেকশন চলে এসছে, স্বয়ং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তারা তো বলেইছে। এর সঙ্গে সঙ্গেই Italy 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 housefull, ভাবা যায় মানে এমন যদি প্রত্যেকটা কান্ট্রিতে গিয়ে গিয়ে এরকম যদি তাণ্ডব দেখাতে শুরু করে, মানে ধরো আমেরিকাতে গিয়ে এরকম তাণ্ডব দেখালো, তারপর ইতালিতে গিয়ে এরকম তাণ্ডব দেখালো, দুবাই, কাতার, কুয়েত এগুলো ছেড়েই দাও ভাই, এগুলো তো Shakib Khanের ঘাঁটি বলা যেতে পারে, ঠিক আছে, গালফ কান্ট্রিজগুলো Shakib Khanের ঘাঁটি, সেখানে গিয়েও যদি এরকম তাণ্ডব দেখায় কি বলবে বলো তো? তো প্রথমে এই ইতালির খবরটাতে ক্রেডিট যাচ্ছে পৌশালী দিকে, মানে শরৎ মিউজিক ভেঞ্চার্স পৌশালী দিকে। সে অনেক আগে আপডেটটা দিয়েছে, আমার দেওয়া হয়নি, সরি ফর that. But আমি তোমাদেরকে এই আপডেটটা দিয়ে একজন বাঙালি হিসেবে সত্যি বুক ঠুকে বলছি ভাই, কী যে খুশি হচ্ছি, কী যে আনন্দ লাগছে, বাপরে বাপ, এটা কী লেভেলের মেগাস্টারডম, এটা কী লেভেলের মেগাস্টারডম, তোমরাই আমাকে বলো জাস্ট বন্ধু। It is মানে এরকম মাথা পাগলা হয়ে যাওয়ার মতন মেগাস্টারডম, এবং গোটা বাংলা জুড়ে এরকম ক্রেজ, এরকম উন্মাদনা, সত্যি যদি মানে বাংলা কি গোটা বিশ্ব, সরি বাংলা বলতে বলতে একটা অভ্যেস হয়ে গেছে, কিন্তু এই অভ্যেসটাকে আমাদের ব্যাড হ্যাবিটস বলতে হবে। কারণ আসলে তো এবার, কারণ আমরা তো স্বপ্নে, আমি অন্তত বিশ্বাস করো, বাংলা ছবি যে কোনোদিন বিদেশের মাটিতে হাউসফুলের পর হাউসফুল, নতুন চেয়ার আসতে পারে, ঠিক আছে, সেখানে পাবলিক ওরকম কাতারে কাতারে বেরোতে পারে, এগুলো না আমি অন্তত আমার জীবনে কল্পনা করতে পারি না, মানে আমি বাংলা ছবিতে অন্তত কল্পনা করতে পারি না। সেটা না হয়েছে আমেরিকার মাটিতে, আমেরিকার মাটিতে, not that বাংলাদেশের মাটিতে। তারপরে আজকে real energy production house officially এইটা জানাচ্ছে। বন্ধু আমি তোমাদেরকে একটু দেখাই, আজকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস নিজের পেজ থেকে এইটা জানাচ্ছে। এটার থেকে বড় আনন্দের আর কি হতে পারে, কারণ এটা একটা বাংলা ছবি বন্ধু। এটা আগে সবার আগে বুঝতে হবে যে ফোর্থ উইকে বরবাদের হল লিস্টটা কীরকম সেটাও দেখো। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস 18 minute আগে বরবাদের ফোর্থ উইকের হল লিস্ট দিয়েছে, সেখানে আমরা দেখে নিতে পারবো কটা হল, কটা শোজ, শোজ তো আর জানি না কটা হল পেয়েছে, বাবা মনে হয় 87টা, ঠিক আছে, 87টা হল মনে হয় পেয়েছে যতদূর যা দেখতে পাচ্ছি। তো which is world wide running successfully এটা লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে, 87টা হল পেয়েছে। আচ্ছা সে বাদ দাও, আমি এখন এইটা নিয়ে মেনলি কথা বলতে চাই। 20 দিন, বরবাদের 20 দিনের টোটাল 20 ডেজ টোটাল কালেকশন 50 কোটি 62 লক্ষ টাকা। ঠিক আছে তো? ঠিক আছে তো? আচ্ছা ইতালির কথা বলতে পারি, মিন্টো বলে একজন, সেটা Shakib Khanের তিনি অবশ্যই ভক্ত, ইতালিতে থাকেন, তিনি পৌশালীদিকে বলেছেন এই কথাটা, তিনি ভিডিও মানে পৌশালীদি ভিডিও বানিয়েছে, একটা টিকিট পাচ্ছে না ইতালিতে। তো ইটালিও হাউসফুল, জাস্ট অ্যাডভান্স বুকিংয়ে হাউসফুল ইতালি, কালকে রিলিজ হতে চলেছে ইতালিতে বোধহয় সম্ভবত। এবং সত্যি কথা মানে এইভাবে যদি ওয়ার্ল্ড ওয়াইড দাপাতে থাকে, একটার পর একটা, একটার পর একটা কাঁপাতে থাকে, তো আমার মনে হচ্ছে যে যে স্টেটে, সরি, যে রাজ্য, সরি, যে দেশে যাবে সেই দেশেই এই সিনেমা দাপিয়ে বেড়াবে, কারণ সিনেমা ইটসেলফ ভালো হয়েছে। গোটা বিশ্বে যদি এরম রেসপন্স পায়, 100 কোটি মারবেই মারবে। আমি এমনিও বলছি 100 কোটি মারবে, অমনিও বলছি 100 কোটি মারবে, 10 দিন আগেও বলেছি 100 কোটি মারবে। 100 কোটি আর কার ঘর বন্ধু? এখন আমরা বিদেশের কালেকশানগুলো জুড়ছি না, বিদেশে অলরেডি ইউএসএতে দুদিন হাউসফুল মেরে দিয়েছে গাদা গানেক শো নিয়ে, ঠিক আছে, সব কটা শো হাউসফুল। ইতালিতে টিকিট পাচ্ছে না পাবলিক, ঠিক আছে। এরম যদি অবস্থা হয়, তুমি বলো বিদেশের কালেকশানটাকে যখন জুড়বে তুমি, কোথায় যাবে এই সিনেমার কালেকশান? অলরেডি 50 লাখ, মানে সরি 50 কোটি, লাখ নয়, হ্যাঁ স্পেশালি বলে দেওয়া ভালো। বাংলা ছবি তো লাখের বাইরে বেরোতে পারতো না ওয়ান্স আপন এ টাইম। তারপরে একটা কোটির মানে ডাবল ডিজিটে কোটি কোনো দিন ওঠে না। সবসময় বাংলা ছবি মানে হচ্ছে 5 কোটি, 10 কোটি, 7 কোটি, 8 কোটি, 10 কোটির ওপরেই ওঠে না। সেখানে Shakib Khan 50 কোটি, এবার ট্রিপল ডিজিটে নাম্বার নিয়ে যেতে চলেছে বক্স অফিসে, 100 কোটি, 100। যদি কেউ করতে পারে সেটা Shakib Khan একমাত্র করতে পেরেছে। এটা তো চোখের সামনে দেখতে পাচ্ছি ভাই, এই জিনিসটা যখন দেখতে পাচ্ছি তখন তো বলতে হবে। যাই হোক, মানে আমি রীতিমতো বলছি যে মনস্টার বোঝো, রাক্ষস বোঝো, সত্যি এটা করেছে। তাণ্ডব দিয়ে যেন এই রেকর্ডও ভাঙে, আমি এটাই চাই। যাই হোক, আপাতত তাণ্ডব নিয়ে কথা না বলে আপাতত যেটা নিয়ে কথা বলছি সেটা নিয়েই বলা ভালো। বরবাদ কিন্তু অলরেডি ইতালিও হাউসফুল, কালকে দেখা যাবে আরেকটা মানে কান্ট্রি খুলবে সেটাও হাউসফুল। এরমভাবে যদি চলতে থাকে, এই কান্ট্রিগুলোকে যদি জুড়তে থাকো বক্স অফিসের নাম্বারসে, তাহলে হয়তো আজ থেকে এক মাস বাদে এর হিসেব হবে মিনিমাম বলছি 10 কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস থেকে আসবে, ঠিক আছে? ওয়ার্ল্ড ওয়াইড গ্রস থেকে 10 কোটি আর 90 কোটি বাংলাদেশ থেকে। চল ভাই 100 কোটি, যা 100 কোটি, 100 কোটি একবার উঠে গেলে না ভাই, মানে সাকিবিয়ানদের রীতিমতো ধামসা বাজানো উচিত, আমি এইটুকু বলতে চাই। কারণ one and only the megastar যে কিন্তু এত টাকার ব্যবসা দিচ্ছে, ঠিক আছে, একমাত্র the megastar, একমাত্র বাংলা ছবির একজন সুপারস্টার, মেগাস্টার, যা খুশি বলো, Shakib Khan যে নামটা, যে কিন্তু বাংলা ভাষায় এরম কালেকশান দিচ্ছে, যেটা সত্যি মানে একমাত্র, এবং গোটা বিশ্বে শুধু চলে তারই রাজত্ব, তাই না? দেখতে পাচ্ছি তো চোখের সামনে সেটা হিউজভাবে, এবং একদিন নয়, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আরও দেখতে পাবে। চলো, দৃশ্য তো দেখতে পাবেই, সেখানেও ইউটিউবার আছে, তারাও দৃশ্য তুলে ধরছে, কারণ তারাও সবাই Shakib Khanকে ভালোবাসে। আমি বুঝতে পারছি না, এই মানুষের ক্রেজটা কিন্তু অন্য লেভেলেই উঠেছে, তাই না? দেখতে পাচ্ছ মানে বিদেশেও মানে ইউটিউবাররা Shakib Khanকে কভার করার জন্য, Shakib Khanের ক্রেজ কভার করার জন্য বসে আছে। আমি অনেক কিছু ভাবি মাঝে মাঝে, আমি ভাবি যে একটা বাংলা ভাষার নায়ক এটা, মাঝে মাঝে মনে হয় যে উনি তো সত্যি বাংলা ভাষার জন্য গর্বের, যারা বাঙালি তাদের কাছে গর্বের, যে এরকম একটা নায়ক আছে বাংলা ভাষার কাছে। এরকম নায়ক হয়তো মানে অন্য যে কোনো ভাষার কাছে নেই, অনেক ভাষা আছেন যাদের কাছে নেই। আমি একজন বাঙালি হিসেবে গর্ববোধ করি, আমার কাছে Shakib Khan আছে, সত্যিই আমি গর্ববোধ করি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।